হ্যালো বন্ধুরা, কেমন আছেন আপনারা সবাই? FINN Diaries থেকে সবাইকে অসংখ্য অসংখ্য শুভেচ্ছা ও স্বাগতম জানাচ্ছি আমি সুবর্ণা। গোলাপের পাপড়িগুলো দেখে কি কিছু আন্দাজ করতে পারছেন? এটা হলো আমার সেই অ্যানিভার্সারির গোলাপের তোড়া, গোলাপ ফুলের তোড়া। তো এটা অনেক দিন হয়ে গেছে, এখন দেখছি যে পাতাগুলো শুকিয়ে গেছে, ফুলগুলোও শুকিয়ে যাচ্ছে। তো ফুলের তোড়া তো আর বেশি দিন টিকে না, যতদিন জল দিয়ে ইয়ে দিয়ে টেকানো যায়। তো যখন একদম খারাপের পর্যায়ে চলে আসছে, এখনও পচন ধরেনি, তো আমি কি করি, পাতাগুলোকে গোলাপের পাপড়িগুলোকে আলাদা করে আমি সব পাপড়িগুলোকে শুকিয়ে নিই। শুকিয়ে নিয়ে গুঁড়ো করে স্কিন কেয়ার হিসেবে আমি অ্যাপ্লাই করি। টক দইয়ের সাথে মিক্স করে বা মধুর সাথে মিক্স করে আপনি মুখে দিতে পারেন। এখন তো উইন্টার চলে এসছে, বাইরে রোদ নেই, তো আমি আমার সাউনার রুমে দিয়ে শুকিয়ে নেব। দুই তিন দিনের মধ্যে একদম শুকিয়ে ঝরঝরা হয়ে যাবে, তারপরে গুঁড়ো করে নেব। তো চলুন একটু বাইরে যাব, আপনাদের সাথে ভিডিওটা শেয়ার করি। আজকে দিনটা হলো রবিবার, তো আমার দেবর এসছে আমাদের বাসায়। ও সিটি মুভ করেছে, হেলসিঙ্কিতে মুভ করেছে, তো আমাদের বাসায়ও আছে। তো আমরা আজকে রবিবার, তো ভাবলাম সবাই মিলে একটু বাইরে গিয়ে ঘোরাঘুরি করে আসি। তো বাইরে এত ঠান্ডা, বাইরে স্নো পড়েছে, ঠান্ডা, প্রচণ্ড ঠান্ডা। এখন তো নভেম্বর মাস, নভেম্বর মাসের আজকে হলো আজকে হলো চব্বিশ তারিখ, চব্বিশে নভেম্বর। প্রচণ্ড স্নো পড়েছে, ঠান্ডা পড়েছে। তো সারাদিন ঘরে বসে থাকতে থাকতে তো আর ভাল লাগছে না, তো ভাবলাম আমরা বাইরে একটু ঘুরে আসি। বাইরে একটু ঘুরে টুরে স্ন্যাক্স খেয়ে দিয়ে তারপরে আসি, সারাদিন ধরে ঘরে বন্দি। তো কালকে থেকে তো আবার সেই রেগুলার লাইফ শুরু হয়ে যাবে। তো আমরা এখন, আগে তো তিনজন বেরিয়ে যেতাম, এখন চারজনই একসাথে বেরিয়ে যাচ্ছি। ফিরতে ফিরতে সেই রাত হয়ে যাচ্ছে, কেউ কারোর সাথে খুব একটা সময় দেওয়া হচ্ছে না। তো উইকেন্ড ছাড়া তো গতি নেই, উইকেন্ডে সবাই একটুখানি নিজের মতো করে সময় কাটাতে পারি। ফিনল্যান্ডে এই সময়টা ভীষণ কষ্ট হয় চলাফেরা করতে বাইরে। গাড়ি থাকলে তো অন্য কথা, কিন্তু গাড়িতেও তো সব সময় চলাফেরা করা যায় না, বাসে ট্রেনে করে চলাচল করতে হয়, হেঁটে চলাচল করতে হয়। তো যখন খুব বেশি স্নো পড়ে তখন চলাচল করাটা খুব কষ্টের হয়ে যায় ঠান্ডার মধ্যে। আর ডে কেয়ারে তো বাচ্চাদেরকে দিনে দুবার করে বাইরে নিয়ে যায়, সকাল দশটা বাজে একবার বাইরে নিয়ে যায়, আবার বিকেল তিনটা সাড়ে তিনটার দিকে আবার বাইরে নিয়ে যায়। এই স্নোর মধ্যে বাচ্চারা খেলাধুলা করে, তো এতে করে বাচ্চারা ওয়েদার সাথে অ্যাডজাস্ট হয়, ওয়েদারের সাথে, কিন্তু তার সাথে সাথে বাচ্চারা প্রচণ্ড অসুস্থও হয়।
Popcorn.
একটা মজার কথা বলি, আমার দেবর এসছে এখানে এক সপ্তাহের মতো হয়ে গেল। তো প্রথম দিন তো ইয়াসের সাথে দেখা হয়েছে, তারপরে আমাদের তিনজনের চারজনের শিডিউল এমন হয়েছে, ওর ইয়াসের কাকার সাথে মানে আমার দেবরের সাথে ইয়াসের দেখা হয় সপ্তাহে একদিন করে। আমরা একই ঘরে থাকছি, একই ঘরে <laughs> সব চলছে, কিন্তু ওদের শিডিউল এমন হয়েছে কাকা ভাতিজার, ওদের দেখা হয় সপ্তাহে একদিন, সেই রবিবারে শনিবারে দেখা হয় ওদের। তো পুরো সপ্তাহ আমাদের শিডিউল এভাবে চলে। ইয়াস যখন ডে কেয়ারে যায় তখন ওর কাকা ঘুমিয়ে থাকে, আর যখন ইয়াসের কাকা ঘরে ফেরে তখন ইয়াস ঘুমিয়ে থাকে। তো এইভাবেই চলছে। তো আজকে এক সপ্তাহ পরে ইয়াসের দেখা হলো ওর কাকার সাথে। এটাই হলো বিদেশ, এটাই হলো বিদেশের লাইফ। তো আজকে সেই জন্য আমরা একটু সেলিব্রেট করছি, বাইরে এসেছি, পিৎজা খেতে এসেছি। তো সবাই মিলে পিৎজা, তারপরে এখানে একটা কানা তর্তিলা আছে, তো এগুলো আমরা খাচ্ছি। ইয়াস গত এক সপ্তাহ ধরে যখন ডে কেয়ারে যায় তখন ওর কাকাকে খুঁজে, তখন ওর কাকা ঘুমিয়ে থাকে, আর যখন বাড়ি ফিরে তখন ওর কাকা থাকে বাইরে। তো সবসময় বলে যে কাকা কোথায়, তো আমি মানে উত্তর দিতে দিতে আমি একদম টায়ার্ড হয়ে গেছি যে কাকা কোথায়, কাকার সাথে কেন দেখা হচ্ছে না। ওর হলো অবুঝ মনের প্রশ্ন যে এক ঘরে আছি কিন্তু দেখা কেন হচ্ছে না। তো ও তো অবুঝ বাচ্চা, ও জানে না বিদেশে এটাই হলো স্ট্রাগল, স্ট্রাগলিং লাইফ, এভাবেই চলে। তো গত এক সপ্তাহ ধরে ও অপেক্ষা করে আছে কাকার সাথে বাইরে যাবে, বাইরে গিয়ে খাওয়া দাওয়া করবে, স্ন্যাক্স খাবে। তো আজকে এক সপ্তাহ পরে ওর কাকার সাথে দেখা হয়েছে, তো আমরা চারজনই বাইরে এসেছি। বাইরে এসে আমরা একটু খাওয়া দাওয়া করলাম। খাওয়া দাওয়া করে এখন একটু শপিংয়ে বেরিয়েছি। ইয়াসের কিছু জিনিস কেনা আছে, বেবি শ্যাম্পু বা বেবি ওর পেস্ট শেষ হয়ে গেছে, টুকটাক কেনাকাটা আছে, কিছু বাজার সদাই করার আছে, এগুলো করব। আমার ইচ্ছে আছে এই ফিনল্যান্ডের এই যে শপিং সেন্টারগুলোতে আমরা ঘুরি বা আমরা বাজার সদাই করি, এই এটা নিয়ে একটা সুন্দর বড় সড়ো একটা ব্লগ করার, একটু ডিটেইলে ব্লগ করার। তো হাতে একদমই সময় পাচ্ছি না, তো হয়তো আরও এক দেড় মাস পরে একটুখানি ঝাড়া হাত পা হয়ে যাব, তখন সুন্দর কিছু ব্লগ আপনাদেরকে উপহার দেওয়ার আমার ইচ্ছে আছে, একটু ডিটেইলে সব কিছু শেয়ার করার ইচ্ছে আছে। তো অনেকে আমার ভিডিওতে অনেক কিছু জানতে চান, কমেন্টে এসে কমেন্ট করেন ফিনল্যান্ড সম্পর্কে বা আপনাদের পড়াশোনা, স্টাডি লাইফ, অনেক কিছু সম্পর্কে আপনারা জানতে চান। তো আমার ইচ্ছে আছে আমি ডিটেইলে একটা ভিডিও করব। আসলে ছোট্ট একটা কমেন্টে সব কিছু বুঝিয়ে বলা সম্ভব হয় না। তো আপনাদের সব প্রশ্ন নিয়ে আমি একটা ব্লগ করার ইচ্ছে আছে আমার। একটুখানি যখন ঝাড়া হাত পা হয়ে যাব, আরও এক মাসের মধ্যে একটুখানি ঝাড়া হাত পা হয়ে যাব, তখন একটা ব্লগের মাধ্যমে আপনাদের সব প্রশ্নের উত্তর দেওয়ার চেষ্টা করব। তো আশা করি আপনারা আমাকে ভুল বুঝবেন না, একটু ধৈর্য ধরে পাশে থাকবেন, আমাকে সাপোর্ট করবেন। আমার চ্যানেলটা একদম নতুন, আমি ছোট্ট করে শুরু করেছি। আসলে এটা শখের বসে করা, আমার ভিডিও শেয়ার করতে ভালো লাগে, নিজের ডেইলি লাইফ শেয়ার করতে ভালো লাগে। তো এই জন্য এটা আমি খুব যত্ন সহকারে করি, আমার ভীষণ পছন্দের জায়গা এটা। তো আপনারা আমার পাশে থাকবেন, সাপোর্ট করবেন, আপনাদের সব প্রশ্নের উত্তর দেওয়ার আমি চেষ্টা করব। ফিনল্যান্ড সম্পর্কে যাদের যা যা ইনফরমেশন জানার ইচ্ছে আছে বা যা যা প্রশ্ন আছে বা আমার নিজের পার্সোনাল লাইফ সম্পর্কে যা যা জানতে চান, আমি একটা ব্লগের মাধ্যমে সব কিছু শেয়ার করার চেষ্টা করব। আশা করি সবাই পাশে থাকবেন, সাপোর্ট করবেন। আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, কমেন্ট করে জানাবেন কেমন লাগছে, কি কি জানতে চান, আর ভিডিওটা শেয়ার করে দেবেন। আজকের মতো বিদায় নিচ্ছি, সবাই ভীষণ ভালো থাকবেন, টাটা।